প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইসলামী ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা অনেকেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন কিভাবে করতে হবে সেটা বোঝেন না, আবেদনের বয়স সীমা, আবেদনের শিক্ষাগত যোগ্যতা কোথায় থাকে এবং আবেদনের ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে, মৌখিক পরীক্ষার সময় কেমন কি লাগবে, তারপরে আপনাদের হচ্ছে পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষার ফিটা কিভাবে জমা দিতে হবে, তো সম্পূর্ণ কিছু এভরিথিং কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। অর্থাৎ আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো আমাদের ফেসবুক পেজের নাম অল জব নিউজ বাংলাদেশ, আপনারা এর সার্চ বারে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে। তাছাড়া ইউটিউবে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তো যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে এসে যে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনারা যেহেতু ইসলামী ফাউন্ডেশনের নিয়োগের আবেদন করতে যাচ্ছেন, সেহেতু আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো খুব ভালোভাবে জেনে বুঝে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, ইসলামী ফাউন্ডেশন বাঞ্ছারামপুর বামনবাড়িয়া, দেখতে পাচ্ছেন এখানে বাঞ্ছারামপুর বা উপজেলার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র বাঞ্ছারামপুর বামনবাড়িয়া। তো দেখতে পাচ্ছেন পাঁচ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত বাঞ্ছারামপুর উপজেলা মডেল মসজিদ ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র জেলা উপজেলা মডেল মসজিদ ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনার নীতিমালা দুই হাজার একুশের নিম্ন অনুযায়ী নিম্নলিখিত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, মাসিক সম্মানী টাকা, যোগ্যতা দেখতে পারছেন। প্রথমে পেশ ইমাম একজন পনেরো হাজার টাকা দেখতে পারছেন। দ্বিতীয় শ্রেণীর কামিল দাওরায় হাদিস এবং কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি, মুকাদ্দিস হিসাবে দায়িত্ব পালনের পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, হাফেজে কুরআন, ইলমে কিরাত এর উপর প্রতিষ্ঠানিক স্বীকৃত কর্তৃক সনদপ্রাপ্ত, হাফেজে কুরআন অগ্রাধিকার, আরবিতে কথা বলা, আরবিতে উপস্থাপিত খুতবা পাঠ, ইসলামের উপর গবেষণা ধর্মে এবং প্রকাশনার অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তার মুয়াজ্জিন নেবে একজন দশ হাজার টাকা, দ্বিতীয় শ্রেণীর আলিম বা সমমান কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন, বোর্ড বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী, সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজে কুরআন, ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত ও অগ্রাধিকার দেওয়া হবে। তবে দেখতে পাচ্ছেন খাদেম দুইজন।
দুইজন সাত হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় শ্রেণীর আলেম ও কওমি শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী এবং শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসাবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শর্তাবলী দেখতে পাচ্ছেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক, স্থায়ী নাগরিক হতে হবে। পূর্ণাঙ্গ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, mobile number, pre order bank draft, mobile number, তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিবরণ উল্লেখপূর্বক উপজেলা নির্বাহী অফিসার বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া সভাপতি উপজেলা মডেল মসজিদ সামাজিক আর কি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা কমিটি বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া বরাবর দরখাস্তে স্বহস্তে লিখিত দরখাস্ত আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে সকল শিক্ষাগত সনদের আর কি কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, পৌরসভা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদের কপি, প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, অভিজ্ঞতা সনদের কপি দাখিল করতে হবে এবং দরখাস্তর সাথে ছবি সহ অন্য অন্য সকল কাগজপত্র প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। আবেদনপত্রের সাথে সোনালী ব্যাংক পিএলসির যে কোনো শাখার বাঞ্ছারামপুর উপজেলার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া শিরোনামে ব্যাংক ড্রাফট প্রি অর্ডার যুক্ত করতে হবে। এপিএস ইমামের জন্য পাঁচশো টাকা, মুয়াজ্জিনের জন্য তিনশো টাকা, খাদিমের জন্য দুইশো টাকা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণদের প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় মূল সকল মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। উপরোক্ত শর্তাধীনে প্রার্থীকে আগামী বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সাধারণ শাখা রক্ষিত বক্সে মুখ বন্ধ খামে আবেদনপত্রের জমা দিতে হবে এবং ত্রুটিযুক্ত অসম্পূর্ণ প্রি অর্ডারবিহীন বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদন প্রার্থীকে খামের উপর প্রার্থীর নাম ও পদের নাম লিখতে হবে। কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। আগ্রহী প্রার্থীগণকে বয়স সীমা বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পেশ ইমামের জন্য পদের জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এবং মুয়াজ্জিন ও খাদেমের জন্য আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠান ও এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে স্ব স্ব কর্তৃপক্ষের অনাপত্তিপত্র আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আবেদনপত্র ভুল মিথ্যা তথ্য প্রদান করলে নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল এবং সংশ্লিষ্ট বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতার পরিপন্থী বলে বিবেচিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তির আংশিক সম্পূর্ণ পরিবর্তন পরিবর্তন বাতিল ও আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন কর্তৃপক্ষ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইসলামী ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, আপনার যোগ্যতা অনুযায়ী যদি চাকরি না পেয়ে থাকেন, all JOB News Bangladesh আমাদের এই পেজে যাবেন, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলের পেজে যাবেন। তো পেজে গেলেই আপনি দেখতে পারবেন নিয়োগের সরাসরি, অর্থাৎ আপনার পছন্দের চাকরি আমাদের চ্যানেলে প্রত্যেকটা ভিডিওই দেওয়া আছে। তো ভিডিওগুলো দেখবেন, ভিডিও দেখে দেখে আপনার যেটা পছন্দ সেই চাকরিটা আপনি আবেদন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই চ্যানেলের বিষয়ে। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাদের যোগ্যতা রয়েছে তাদের কাছে পৌঁছে দেবেন, তারা যেন এই নিয়োগে খুব ভালোভাবে সুন্দরভাবে আবেদন করতে পারে। তো আপনার যেহেতু যোগ্যতা নেই, তাহলে এই নিয়োগের বিজ্ঞপ্তিটা অন্যজনের যোগ্যতা আছে আপনার জানা, সেহেতু তাদের কাছে পৌঁছে দেওয়া এটা আপনার একান্ত দায়িত্ব একজন মুসলমান হিসাবে। তো সেহেতু আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।